এই যে সেই Zero point, ঠিক আছে? জিরো পয়েন্টটা আসলাম কষ্ট করে, গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে।
আমার দিকে একটু, আমার দিকে একটু।
হ্যাঁ
হ্যালো গাইজ, আমরা এখন হ্যালো গাইজ আমরা এখন এসেছি জিরো পয়েন্টে।
Zero point বলিয়া কিছুই নাই,
আমাদের একটা বন্ধু, তার গাড়িটা পাংচার হয়ে গেছে, দেখো তোমরা। এই যে বন্ধু বলছে হেঁটে হেঁটে বাড়ি যাবে, রাজি আছে ও।
পানুতি লেগে গেছে, রাজি আছে।
আসিও না।
দোস্ত
Zero point মানে কি, এর থেকে আমাদের দলি গ্রামের মাঠটা ময়দানটা অনেক ভালো।
গাইজ আমরা জানতাম যে Zero point খুব একটা ভালো জায়গা, কিন্তু আমরা গ্রামের ছেলে যেহেতু এরকম মাঠঘাট আমাদের দেখা অভ্যাস আছে। সুতরাং গাইজ
Zero point একটা ফলস, মাতাল ছেলে এইগুলো বানিয়ে ছেড়েছে।
অতটা অতটা ইয়ে না, আমাদের ভালো লাগলো না অতটা, ঠিক আছে গাইজ। আর গাইজ আম দেখো এই যে,
না আছে হাম, অন্য কিছু দেখাও।
ঠিক আছে। এবং এই সাইড আমাদের জিরো।
এই যে বন্ধুরা Zero point, ঠিক আছে? হ্যাঁ, আর দুই সাইডে দুই সাইডে শুধু হলো পাট বাগান আর ধানের ক্ষেত, আর বাদিকে আছে বেগুন ক্ষেত, লিচু ক্ষেত আছে, এদিকে গেজি লেগে গেছে লিচু ছেড়ে ধান ক্ষেত।